শামসুল, এই শামসুল।
জি স্যার, বলুন স্যার।
কতক্ষণ ধরে ডাকতেছি, শুনতে পাও না?
স্যার একটু টয়লেটে গেছিলাম।
দেশে এত বড় একটা দুর্যোগ হচ্ছে, তোমার টয়লেট কিভাবে বের হয়?
স্যার কোন দুর্যোগের কথা বলছেন?
ওই গদ্ধ, নাকে তেল দিয়ে ঘুমাও নাকি? দেশের কোনো খোঁজ খবর রাখো না? তোমাকে চাকরিতে রাখছি কি জন্য? পাঙ্গাস মাছ বিতরণ করার জন্য?
স্যার সরি স্যার, সারা দেশে তো অনেক রকমই দুর্যোগ হচ্ছে, আপনি যে কোনটার কথা বলতেছেন তা তো বুঝতে পারতেছি না।
গদ্দপ কোথাকার, আমাদের নিউ সিটি যে বন্যায় ডুবে গেছে সেই খবর কি রাখো তুমি?
ডুবে গেছে? কি বলেন স্যার, সামান্য একটু পানি উঠেছে, বেশি না তো, এই ধরেন গলা অবধি।
তাহলে এক কাজ করি, এক মাসের জন্য তোমাকে আর তোমার ফ্যামিলি সহ ওইখানে ট্রান্সফার করে দিই।
না না স্যার, আমি আপনার এখানেই ঠিক আছি।
গলা অবধি পানি তোমার কাছে সামান্য মনে হয়? তুমি কি মশকরা করো আমার সাথে?
সি স্যার, আপনার সাথে মশকরা করার দুঃসাহস কি আমার আছে? আমি এটা কল্পনাও করতে পারি না।
তেল দেওয়া বন্ধ করো শামসুল, এখন কাজের কথায় আসো।
জি স্যার, বলুন আমাকে কি করতে হবে।
এত বড় একটা প্রাকৃতিক দুর্যোগ, রাষ্ট্রীয়ভাবে আমাদের কি করা উচিত বলো দেখি শামসুল?
স্যার আমরা কি আর করতে পারবো, আমরা তো আর এখন ওখানে গিয়ে মেশিন দিয়ে পানি সেচে পানি কমাতে পারবো না, তার থেকে বরং কিছু অনুদানের ব্যবস্থা করে দেওয়া যায়।
এটা তুমি ভালো বলছো। আচ্ছা তুমি একটু বাইরে যাও, আমি দেখি কোনো অনুদানের ব্যবস্থা করা যায় কিনা।
জি স্যার।
আসসালামু আলাইকুম স্যার। স্যার বলছিলাম কি, দেশে এত বড় একটা প্রাকৃতিক দুর্যোগ চলছে, আমাদের পার্টি থেকে যদি আমরা কিছু অনুদান দিতাম তাহলে আমাদের জন্য ভালো হতো স্যার। জি স্যার, জি স্যার, 5 কোটিতে হয়ে যাবে স্যার। হ্যাঁ স্যার, এইটাই আমার অ্যাকাউন্ট নাম্বার, এইখানে পাঠিয়ে দিন। সমস্যা নেই স্যার, আমি এই টাকা সমানভাবে সবার মাঝে বন্টন করে দিব। জি স্যার, ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার। এই শামসুল, ভিতরে আসো।
জি স্যার।
শামসুল, দুইটা নিউজ আছে, একটা গুড নিউজ আর একটা ব্যাড নিউজ। গুড নিউজটা হলো অনুদানের ব্যবস্থা হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ স্যার।
তবে ব্যাড নিউজটা হচ্ছে খুব বেশি অনুদান পাওয়া যায়নি।
ও আচ্ছা, তাও কত টাকা পাওয়া গেছে স্যার?
এই 2.5 কোটি টাকা।
2.5 কোটি? খারাপ কি স্যার, এতেই হয়ে যাবে।
কি আর করার। আচ্ছা শামসুল শোনো, তোমার উপর একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিচ্ছি।
জি স্যার, জি স্যার, বলুন স্যার।
এই 2.5 কোটি টাকা সুষ্ঠুভাবে সবার মাঝে বন্টন করে দিবা, একটা টাকা যেন এদিক ওদিক না হয়, মনে থাকবে?
অবশ্যই স্যার, এক টাকাও নষ্ট হবে না।
গুড, তুমি তোমার চেম্বারে যাও, আমি এখনই তোমার অ্যাকাউন্টে 2.5 কোটি টাকা পাঠিয়ে দিচ্ছি।
জি আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো, নিউ সিটির মেয়র বলছেন? জি বলছি। আমি মন্ত্রণালয় থেকে বলতেছি, মন্ত্রী সাহেবের পিএ। আপনাদের শহরে যে বন্যা হয়েছে তার জন্য রাষ্ট্রীয়ভাবে 1 কোটি টাকা অনুদান এসেছে। কত? 1 কোটি, 1 কোটি টাকা। আলহামদুলিল্লাহ। আচ্ছা শুনেন, আমি আপনার অ্যাকাউন্টে 1 কোটি টাকা ট্রান্সফার করে দিচ্ছি। এই টাকাগুলো বন্যার্থ লোকের মাঝে সুষ্ঠুভাবে সমানভাবে বন্টন করে দিবেন। একটা টাকাও যেন নষ্ট না হয়। খুব কষ্টের টাকা, বুঝতে পারছেন? জি অবশ্যই, আমি নিজ হাতে সব টাকা বন্যার্থ মানুষদের মধ্যে সমানভাবে বিতরণ করে দেবো। আপনি এই নিয়ে একদম ভাববেন না। আচ্ছা ঠিক আছে। এই ছটকু। হ্যাঁ ভাই বলেন। মানুষের দুঃখ তো আর চোখে দেখা যাচ্ছে না রে। কেন ভাই, আপনার কি চোখে কিছু হয়েছে? দূর গাধা, বললাম যে মানুষের কষ্ট দেখে আমারও কষ্ট হচ্ছে, তাই অনেক কষ্ট করে মন্ত্রণালয়ের হাতে পায়ে ধরে 50 লাখ টাকা অনুদান নিয়ে আসলাম। তাই নাকি? ভাই আপনি আমার গর্ব, আপনি আমার আদর্শ। হয়েছে থাম, তোকে একটা দায়িত্ব দিচ্ছি, আমাদের কাউন্সিলরকে নিয়ে এই টাকাগুলো সুষ্ঠুভাবে সবার মাঝে ভাগ করে দিবি। মনে রাখবি, এই টাকা জনগণের টাকা, একটা টাকাও যেন এদিক ওদিক না হয়। আমার উপর ভরসা রাখেন ভাই, একটা টাকাও নষ্ট হবে না। আচ্ছা যা, তোর অ্যাকাউন্টে আমি টাকাগুলো পাঠাই দিচ্ছি। হ্যালো কাউন্সিলর সাহেব। হ্যাঁ ছটকু ভাই বলো, কি খবর? মেয়র সাহেব বন্যার্ত মানুষদের জন্য 20 লাখ টাকা অনুদান আনছে। কি 20 লাখ টাকা? 20 লাখ। আপনার অ্যাকাউন্টে আমি টাকাগুলো পাঠাই দিচ্ছি। এই টাকাগুলো জনগণের মাঝে সুন্দরভাবে বিতরণ করে দিবেন। আচ্ছা ঠিক আছে ছটকু ভাই। আর শুনেন, অনেক কষ্টের টাকা বুঝলেন, একটা টাকাও যেন নষ্ট না হয়। তুমি কোনো চিন্তা করিও না ছটকু ভাই, আমি দেখতেছি বিষয়টা। আচ্ছা ঠিক আছে। আর অনুদান দেওয়ার সময় কিছু ছবি উঠে আমাদের পার্টির ব্যানারে লাগাইবেন। আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে কাউন্সিলর সাহেব। Hello bakery house. আরে কাউন্সিলর সাহেব যে, খালি তো বলেন কাউন্সিলর খারাপ, কাউন্সিলর খারাপ। আপনাদের জন্য অনেক কষ্ট করে মন্ত্রণালয় থেকে অনুদান আনছি, এখন সেগুলা বন্যার্ত মানুষদের মাঝে বিতরণ করে দিব। তাই নাকি? এটা তো ভালো খবর। হ্যাঁ, এখন আপনি একটা কাজ করেন। জি বলেন, কি করতে হবে? আপনি 20,000 পরিবারের জন্য আলাদা আলাদা প্যাকেট বানাবেন। প্রত্যেকটা প্যাকেটে 1 কেজি চিড়া, একটা বিস্কুটের প্যাকেট, এক বোতল পানি, আর সেই সাথে একটা বদনা থাকবে। এর জন্য আপনার বাজেট 10 লাখ টাকা হবে না? হ্যাঁ কাউন্সিলর সাহেব, হয়ে যাবে। কিন্তু একটা জিনিস বুঝলাম না, খাবার জিনিসগুলো তো বুঝলাম, কিন্তু আপনি বদনা দিবেন কেন? এই বন্যার মাঝে মানুষ বদনা দিয়ে কি করবে? এই বুদ্ধির জন্য তো তুমি চালাও বেকারি আর আমি চালাই গ্রাম। বদনা আবার নির্বাচন প্রতীক, এটা তুমি জানো না? আমি যে অনুদান দিচ্ছি এটা মানুষকে বুঝাইতে হবে না? তার জন্যই তো খাবারের সাথে একটা করে বদনা দিচ্ছি। ও বুঝছি। আচ্ছা কাউন্সিলর সাহেব, আমি সব রেডি করে রাখতেছি।